আমরা চলে আসছি আরণ্যক। এখান থেকে আমরা চলে যাব হ্যাপি আইল্যান্ড ওয়াটার ওয়ার্ল্ড। আপনারা দেখতে পাচ্ছেন আরণ্যক যাওয়ার জন্য যে রাস্তা খুবই অসাধারণ এবং পুরো এলাকাটি সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত। এখানে অনেক দর্শনার্থী। এখন বিকাল প্রায় 4টা, তারপরও আমরা দেখি ওয়াটার পার্কে গিয়ে কি অবস্থা এবং চারপাশের ভিউটা অসাধারণ, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আমরা দুটি টিকিট নিয়ে বোটে চলে আসলাম। এই বোট আমাদেরকে নিয়ে যাবে হ্যাপি আইল্যান্ড। টিকিট মূল্য জনপ্রতি 200 টাকা। আমরা দুটি টিকিট নিলাম 400 টাকা দিয়ে এবং 10 মিনিটের মধ্যে আমাদেরকে পৌঁছে দেবে হ্যাপি আইল্যান্ড। আমাদের বোট ছেড়ে দেওয়া হয়েছে। কাপ্তাই লেকের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি হ্যাপি আইল্যান্ড। কাপ্তাই লেকের পানি খুবই পরিষ্কার এবং চারপাশের ভিউটা অনেক চমৎকার। যে বোটে করে আমাদেরকে হ্যাপি আইল্যান্ড নিয়ে যাওয়া হচ্ছে, একই রকম বোটে করে আবার আমাদেরকে নিয়ে আসবে। এর জন্য এক্সট্রা কোনো খরচ দিতে হবে না, 200 টাকার মধ্যেই সব কিছু। আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম।
সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসলাম হ্যাপি আইল্যান্ড রাঙামাটি আরণ্যক রিসোর্ট থেকে সেনাবাহিনীর বোটে করে আপনাকে এখানে নিয়ে আসা হবে। টিকিট মূল্য জনপ্রতি 200 টাকা। এখানে আছে সুইমিং পুল, ঝর্ণা, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। পানিতে মজা করার বিভিন্ন উপকরণ।
পৌঁছে গেলাম ওয়াটার পার্ক। সব কিছুই এখানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নিয়ন্ত্রিত, তাই এখানে নিরাপত্তাজনিত কোনো সমস্যা নাই। সব কিছু সুশৃঙ্খল নিয়মের মধ্যেই এই হ্যাপি আইল্যান্ড পরিচালিত।
আপনাদেরকে আমি চারপাশ ঘুরে ঘুরে দেখাবো। কেন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এখানে স্লিপার আছে, আপনারা উপর দিয়ে উঠবেন, আপনারা চলে আসবেন এখানে পানিতে। আমরা একটু সামনে যাই।
এখানে আছে সুন্দর সুইমিং পুল, আপনারা এই সুইমিং পুলে গোসল করতে পারবেন। এখানে সুইমিং পুলের জন্য এখানে কাপড় ভাড়া পাওয়া যায়, নিজে যদি নিয়ে আসেন সবচেয়ে ভালো, তাহলে আর ভাড়া করতে হবে না। আমরা যেহেতু বিকেলবেলায় আসছি তাই আমরা সুইমিং পুলে নামলাম না। সবচেয়ে ভালো হয় যদি 12টা থেকে 1টার মধ্যে আসেন, তাহলে আপনারা এই সুইমিং পুলে খুবই মজা করতে পারবেন। সবাই সুইমিং পুলে সাঁতার কাটেন, কিন্তু এখন বিকেল প্রায় 5টার কাছাকাছি, তাই এখানে যারা দর্শনার্থী আসছেন অধিকাংশ দর্শনার্থী এখন সুইমিং পুলে নামছেন না। আমরা আরেকটু ভেতরে প্রবেশ করব, আর কি কি আছে একটু দেখি। এখানে একটি গলিপথ করা হয়েছে, খুব সুন্দর। এই গলিপথ সম্পূর্ণ লতা জাতীয় ফুল দিয়ে মোড়ানো, অনেক সুন্দর এই রাস্তা। এখানে ছবি তোলার জন্য কিছু ভিউ পয়েন্ট রাখা হয়েছে। রাখা হয়েছে একটি সুন্দর ঝর্ণা, যদিও বা ঝর্ণাটি এখন বন্ধ আছে। ঝর্ণার উপর একটি ছোট্ট কাঠের ব্রিজ, এই ব্রিজের উপর দাঁড়িয়ে দর্শনার্থীরা ছবি তোলেন। লেকের পাশে মনোরম পরিবেশে সবাই যাতে ছবি তুলতে পারে তার ব্যবস্থা রাখা হয়েছে। সোমবার ব্যতীত প্রতিদিন সকাল 10টা থেকে 5টা পর্যন্ত এই হ্যাপি আইল্যান্ড খোলা থাকে। রাঙামাটির কাপ্তাই লেকের শান্ত জলরাশির বুকে অবস্থিত এই হ্যাপি আইল্যান্ড একটি আধুনিক বিনোদন কেন্দ্র, যেখানে প্রকৃতি ও আনন্দ একসাথে ধরা দেয়। পাহাড় ঘেরা পরিবেশ, নীল জলের লেক আর সবুজের ছোঁয়ায় এই জায়গাটি অসাধারণ। পরিবার, বন্ধু কিংবা কাপল ভ্রমণের জন্য দারুণ উপযোগী। সুইমিং পুল ছাড়াও অনেক রকম ফুলের গাছ, কাপ্তাই লেকের ভিউ পয়েন্ট, অসাধারণ এক পরিবেশ। এখানে যে ভিউ পয়েন্টটি আছে হ্যাপি আইল্যান্ড লেখা, এখানে সবাই দাঁড়িয়ে ছবি তোলেন। বিকেলের নরম রোদে কাপ্তাই লেকের উপর সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এখানে সত্যিই মন ছুঁয়ে যায়। শহরের কোলাহল থেকে দূরে এসে কিছুটা আনন্দ আর প্রশান্ত সময় কাটাতে চাইলে এই হ্যাপি আইল্যান্ড হতে পারে আদর্শ গন্তব্য।
এখানে ছোট ছোট ছেলেমেয়েরা সহ অনেকে মজা করছেন, তবে সকালবেলায় আরও বেশি হয়, যেহেতু এখন বিকাল 4টার পর হয়েছে,
তাই অধিকাংশ দর্শনার্থীরা সুইমিং পুলে নামছেন না।
আমরা আস্তে আস্তে এই ওয়াটার পার্ক থেকে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।